সালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের 168 পৃষ্ঠার 14, 15, 16, এই 14, 15 এবং 16 এই তিনটা অঙ্কই করে দেব। সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করব। সবশেষে যদি ভালো লেগে থাকে তবেই বন্ধুদের মাঝে শেয়ার করবে। 14 নম্বর লক্ষ্য করছো, তোমাদের বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর 30 জন ছাত্রীর ওজন নিচে দেওয়া হলো। এটা 30 জন ছাত্রের ওজন নিচে দেওয়া আছে। প্রথমে ক নম্বরে বলেছে মানের ক্রমানুসারে সাজাও। সো তাহলে কত? 14 ক নম্বর আছে। সমাধান টমাধান তোমরা অবশ্যই লিখে রাখবে, এটা অবশ্যই লেখা রাখা উচিত। ক নম্বর আমরা লিখতে পারি, যেহেতু এগুলো উপাত্ত, সো এখানে লিখবে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। তো এখানে সবচেয়ে ছোট যেটা আছে সেটা হচ্ছে তোমার 40। তো 40 কয়টা আছে আমরা একটু হিসাব করে দিতে পারি। 1 2 2 3 4 5, 5টা 40 আছে। সো আমরা লিখলাম 4 5। 40-এর পর 41 যদি থাকে আমরা খুঁজে বের করব, তবে 41 নেই, 42 আছে। 1 2 3 4 4টা আছে 42, 1 2 3 4। 42-এর পর 43 খুঁজবো আমরা। 43, 1 2 3, তিনটা আছে, 1 2 3, 43 আছে তিনটা। এর পরবর্তীতে 44 যদি দেখি, 44, 44, 1 2 3, তিনটা আছে, 2 3, 44 আছে তিনটা, 1 45, এবার 2 3 4 5, 45 আছে পাঁচটা। যদি একটু এদিক ওদিক ভুল হয়ে যায় তবে নিয়মগুলো কিন্তু একই থাকবে। 45 আছে পাঁচটা, 4 5, 45-এর পর 46 আছে কিনা দেখি, আছে একটা আছে, 1, তারপর হচ্ছে একটাই আছে, সো একটাই লিখবো, অবহেলা করব না। 47 আছে একটা, একটা পেয়েছি 47 দিলাম। 48, 48, 48 নেই। এরপর 50 দেখব, 1 2 3 4 4 5, 5 আছে, 50 আছে পাঁচটা, 2 3 4 5। 52 আছে 1, একটা আছে 52, 56 আছে একটা, 56। বাস, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো আমাদের শেষ। এবারে খ নম্বর প্রশ্নে চলে আসবো আমরা। খ নম্বরে বলেছে যে উপাত্তের গণসংখ্যা সারণী তৈরি করো। ও চমৎকার বিষয়। অ্যাট ফার্স্ট আমাদের পরিসর নির্ণয় করতে হবে শ্রেণী সংখ্যা নির্ণয় করার জন্য, আর শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হবে গণসংখ্যা সারণীর শ্রেণী সংখ্যা নির্ণয়ের জন্য। ঠিক আছে, তো এখানে ব্যবধান কোনো কিছু দেওয়া নেই, আমাদের ইচ্ছে মতো নেব আমরা। আমরা সাজিয়ে যেহেতু পেয়েছি, এটা করতে খুব সহজ হবে। এখানে সর্বোচ্চ সংখ্যা 56, সর্বনিম্ন নিম্ন মধ্যাহ্ন, হ্যাঁ দন্তান্ন, হ্যাঁ ঠিক আছে, সর্বনিম্ন 40। অতএব পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, তাই না? 56 বিয়োগ 56 বিয়োগ কত হচ্ছে তোমার 40 যোগ 1, এই টানটা হবে না, এটা ভুল হয়ে গেছে। আচ্ছা, তাহলে কত হচ্ছে তোমার 40 56 16, 16 আর 1 17, পরিসর হচ্ছে 17। এখন ব্যবধান, শ্রেণী ব্যবধান এখানে দেওয়া নেই, আমাদের ইচ্ছে মতো নেব। 5 শ্রেণী ব্যবধানে শ্রেণী সংখ্যা হচ্ছে 17-র নিচে 5। কত হচ্ছে তাহলে 5 দিয়ে 17-কে যদি ভাগ করি 3 5 15, 2 4 5 20, 3.4, এই মোটামুটি 5 নিতে হবে, সরি 4 নিতে হবে, যেহেতু 3.43 পার হয়ে গেছে, সো 4 নিতে হবে। আর এই 4 শ্রেণী সংখ্যা 4 নেওয়ার কারণ হচ্ছে আমরা যে এখন ঘরগুলো আঁকাবো ওটা 4টা হবে, ঠিক আছে, অর্থাৎ এই শ্রেণী সংখ্যা 4টা হবে, আর দুটো বেশি হবে তথ্য লেখার জন্য আর মোট লেখার জন্য, মোট 6টা ঘর হবে। অর্থাৎ এবার গণসংখ্যা সারণী তৈরি করা হলো। দেখো এই যে 1 2 3 4 5 6, এই 6টা করতে হবে। এখানে লাগবে 4টা, আর দুটো লাগবে হচ্ছে তোমার এটা তোমার শ্রেণী ব্যবধান, এটা ট্যালি চিহ্ন, এটা হচ্ছে গণসংখ্যা বা ঘটন সংখ্যা। আর এই যে মোট লেখার জন্য একটা ঘর, এই জন্য মোট 6টা লাগলো। দেখো এখানে 4টে আছে, এই যে 1 2 3 4। এই হিসাবটা করার জন্য আমাদের এই শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হয়। যাই হোক, এবার শ্রেণী ব্যবধান কত ধরেছি? শ্রেণী ব্যবধান ধরেছি 5, এই যে 5। তাহলে 5 শ্রেণী ব্যবধান করতে হবে। তাহলে আমরা 40 থেকে যদি শুরু করি, যেহেতু সর্বনিম্ন সংখ্যা আছে 40, সো 40 থেকে 5 কত হচ্ছে? 40, 41, 42, 43, 44, 44 হচ্ছে। 45 থেকে 45, 46, 47, 48, 49, 49 হচ্ছে। 50 থেকে 54 আর 55 থেকে 59, একটাও বেশি লাগবে না ঘরের, একেবারে কারেক্ট কারেক্ট মিলে যাবে। ঠিক আছে, 59। সর্বোচ্চ সংখ্যা কত এখানে? 56। সো 59 নিয়েছি মানে অঙ্কটা সঠিক হয়েছে। 55 থেকে 59, এরপর আর যেতে হবে না, এর মধ্যে 56 আমরা পেয়ে যাব। যাই হোক, 40 থেকে 44, এবার 40, দেখো 40-এ আছে এই যে 1 2 3 4 5, তোমরা কোশ্চেনে কেটে দেবে, তাহলে 1 2 3 4 পঞ্চম চিহ্ন এইভাবে দিবে। তারপর তোমার 44 পর্যন্ত 42 আছে, 1 2 3 4, 42 আছে, 1 2 3 4, 4টে আছে 42, 43 আছে 1 2 3, পঞ্চমটা এইভাবে দাও 1 2 3, তারপর 1 2 3, 2 3 1 2, এই যে 3, তার মানে 40 থেকে 44 মোট হচ্ছে 15। আচ্ছা, 45 থেকে 49, 45 আছে 1 2 3 4 5, 5টা আছে, 1 2 3 4, পঞ্চমটা লিখে দেবো। তারপর হচ্ছে 46, দেখো 46 একটা, 46 এর মধ্যে আছে, তাহলে একটা দিয়ে দাও। 47, 47 এর মধ্যে আছে। তারপর 50, 50 আছে এর মধ্যে, আবারও 50, আবারও 50, তার মানে মোট 50 আছে তোমার 5টি, 2 4 5। 52 একটি, 52 আছে কার মধ্যে? এর মধ্যে একটি আছে, এর মধ্যে 52 আছে। তারপর 56 একটি, এই যে একটি, বাস। এখন দেখো 15, আর এখানে হচ্ছে কত 7, আর এখানে আছে তোমার 6, এখানে হচ্ছে 1, মোট কত হলো? দেখো 7 আর 6, 7 7 14, একটা কম হয়ে গেল না? তাহলে সরি 55 একটি আছে, তোলা হয়নি, দেখেছো?
এই যে 55 এখানে একটা আছে, এখানে 55 একটা আছে, এখানে 56 দিলাম, তার মানে 55টা তোলা হয়নি, ঠিক আছে। তাহলে 55, এই 55টা কার মধ্যে যাচ্ছে? এই যে এটার মধ্যে, তাহলে এখানে 2 বেশি হয়ে যাচ্ছে। এবার দেখো 30 মিলে গেল। ওকে, অর্থাৎ এই মোট যে 30, এই 30টা মিলতে হবে, কারণ ওখানে অষ্টম শ্রেণীর 30 জন ছাত্রের সংখ্যা দেওয়া আছে, তাহলে 30 জন মিলতে হবে। আশা করি বুঝতে পেরেছ। ওকে, নেক্সট 15 নম্বর লক্ষ্য করছো, কোনো এলাকার 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো। কোনো এলাকার 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো, অর্থাৎ এক একজন পরিবারে কোনো পরিবারে 6 জন, কোনো পরিবারে 3 জন, কোনো পরিবারে 4 জন, এভাবে দেওয়া আছে। তো প্রশ্ন করেছে যে শ্রেণীব্যাপ্তি 2 নিয়ে গণসংখ্যা গঠন করো। এখানে শ্রেণীব্যাপ্তি 2ও ধরতে হবে, এটাও বলে দিয়েছে। খুবই সহজ। তো এই জন্যে আমরা এই ট্যালির ঘরটা আঁকানোর জন্য শ্রেণী সংখ্যা নির্ণয় করব প্রথমেই, ঠিক আছে। তো আমি সংখ্যাটা উঠিয়ে নিয়েছি এই কারণে যে 15 নম্বরটা আমি যেভাবে করব ঠিক এইভাবে সবগুলো অঙ্কই করবে। হ্যাঁ, বই তো আর সবগুলো কেটে দেখাতে পারছি না। তো এখানে বা দেওয়া আছে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা কত দেওয়া আছে? সর্বোচ্চ সংখ্যা আছে 10 এবং সর্বনিম্ন 2। অতএব পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 2, 1 যোগ 1 সরি, অর্থাৎ 10 থেকে 2 বাদ দিলে 8 আর একে 9। সুতরাং 2 শ্রেণী ব্যবধানে, যেহেতু ওখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়াই আছে, শ্রেণী সংখ্যা 9কে এই 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে কত আসবে? 4 দুগুণ 8.5 সমান 5টা নিতে হবে, কেননা 4.5 হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এবারে আমরা এখন গণসংখ্যা সারণী তৈরি করা হলো।
আচ্ছা, এটা কেন নিলাম? এই যে এখানে বুঝতে পারবেন, এই যে দেখো শ্রেণী সংখ্যা কত নিচ্ছি, 5, 5, আর সবসময় দুটো বেশি রাখবো, অর্থাৎ 7টা খোপ টানতে হবে। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, আর একটা 7, এই 7টা নিতে হবে। কেন কেন এটা হচ্ছে যে তার উত্তর এই যে এখানে আমরা মোট লেখার জন্য এই ঘরটা রাখতে হবে। আরেকটা হচ্ছে এই যে শিরোনামগুলো, অর্থাৎ এখানে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, তারপর হচ্ছে ট্যালি চিহ্ন, এই নামগুলো লেখার জন্য একটা ঘর, তাই না? তাই 5 2 7টা। তারপর হচ্ছে তোমার গণসংখ্যা বা ঘটন সংখ্যা। শ্রেণী ব্যবধান 2 ধরতে হবে, যেহেতু এখানে লেখা আছে। সুতরাং সবচেয়ে ছোট কোনটা, এখানে আবার দেখলাম 2, তাহলে 2, তার মানে কি 2 থেকে 3, তাই না? এই যে দেখো 2 থেকে 2 ঘর যেহেতু, তার মানে 2-এ ধরতে হবে, 2 3, ব্যাস 2 3, তাহলে 2 হয়ে গেল ব্যবধান। তারপর 3-এর পর 4 5 6 7 8 9, তারপর হচ্ছে তোমার 10 11, ঠিক আছে। এখন দেখো এখানে 10 পেয়ে গেছি, সর্বোচ্চ সংখ্যা না পাওয়া পর্যন্ত যেতে হবে এবং মিলে যাবে সেটা, আর ঘরের প্রয়োজনও নেই। আর এই কারণেই শ্রেণী সংখ্যাটা নির্ণয় করা হয়, ঠিক আছে। এরপর আমরা ট্যালি চিহ্ন ব্যবহার করব, অনেক চমৎকারভাবে এই ট্যালি চিহ্ন করব। যেমন এখানে প্রথমে আছে 6, 6টা কেটে দাও, এই যে 6-এর ঘরে একটা ট্যালি চিহ্ন দাও, লম্বা একটা টান। তারপর 3, 3 আছে এখানে, 4 এখানে, 7 এখানে, 10 এখানে, 8 5, একটা করে কাটবে আর একটা করে ট্যালি চিহ্ন দেবে, তাহলে কখনো আর ভুল হবে না। 6 4 3 2 6 8 9 5 4, এই যে দেখো এবার পঞ্চম ট্যালিটা এখানে দেবো আর একটা, ঠিক আছে, আর আর রিটার্ন। তারপর হচ্ছে 3 7, এই যে এখানে 7, তারপর 6 5 3 4 8 5 9, এই যে 9 পেয়েছি, তাহলে এখানে একটি রেখা আড়াআড়িভাবে দিয়ে দেবো, একটি টান, পঞ্চম টান এভাবেই দিতে হয়। 3, এখানে 5, এখানে, তারপর 7 6 9 5, এই যে এখানে আরেকটা আড়ি পড়লো, 8 4 6 10, এখানে। এবার দেখি মিলে কিনা। এখানে 6 লিখলাম, এখানে 11টা দিলাম, এখানে 9, এখানে 7, এখানে 2, মোট কত হলো? 7 2 9, 9 9 18, 18 আচ্ছা 24, 24 আর 11 35। দেখো ওখানে 35টি পরিবারের সদস্য সংখ্যাই দেওয়া আছে, তার মানে উত্তরটা সঠিক হয়েছে। ঠিক আছে, এবারে নেক্সট আরও একটি অঙ্ক রয়েছে 16 নম্বর। 16 নম্বরটা একই বিষয়, 30 জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি নিচে দেওয়া হলো, টাকা হিসেবে দেওয়া আছে, অর্থাৎ ঘন্টায় 30 জন শ্রমিক। আচ্ছা, তো 20, 22, 30, 25, অর্থাৎ কেউ 20 টাকা, কেউ 22 টাকা, কেউ 30 টাকা পায়, কেউ 25 টাকা পায় ঘন্টা এটা। তো শ্রেণী ব্যবধান 5 নিয়ে গণসংখ্যা সারণী গঠন করতে হবে প্রশ্নে বলেছে। শ্রেণী ব্যবধান 5 নিয়ে খুবই সহজ, এটা ব্যবধান আর ধরার প্রয়োজন হচ্ছে না। এখানে অ্যাট ফার্স্ট আমরা লিখে দিব যে দেওয়া আছে বা প্রদত্ত তথ্যে বা এখানে যা ইচ্ছা দেওয়া আছে, সর্বোচ্চ সংখ্যা দেওয়া আছে, উপাত্তগুলোর সর্বোচ্চ সংখ্যা। ঠিক আছে, উপাত্তগুলো লিখলে কথাটা ভালো হয়, এভাবে একটু লিখে নিও। উপাত্তগুলোর এই যে এখানে লিখতে হবে, উপাত্তগুলোর সর্বোচ্চ সংখ্যা হচ্ছে তোমার 50, আর সর্বনিম্ন হচ্ছে তোমার 20। অতএব পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1, তাহলে 30 31। অতএব 5 শ্রেণী ব্যবধানে, যেহেতু ওখানে 5 শ্রেণী ব্যবধানে কথাটা উল্লেখ আছে, বেশি নেওয়া যাবে না, 5 শ্রেণী ব্যবধানে শ্রেণীর সংখ্যা নির্ণয় করব আমরা। 5 শ্রেণী ব্যবধানে শ্রেণী সংখ্যা 31-এর নিচে 5 ভাগ করলে 530, 5 দুগুণ 10, তো 6 দশমিক পার হয়েছে 2, সো এখানে হবে 7। 7টি শ্রেণী নিতে হবে, অর্থাৎ 7টি ঘর নিতে হবে, সেই সাথে আরও দুটো অতিরিক্ত নিতে হবে। তো এবারে আচ্ছা এখান থেকে শুরু করি আমি। এবারে গণসংখ্যা সারণী তৈরি করা হলো। ওকে, ঠিক আছে, শুরু করি আমরা। এখানে মোট নিতে হবে কয়টা, যেহেতু হয়েছে 7টা, তার মানে 9টা নিতে হবে। তো 1 2 3 4 5 6 7 8, এই 9, ঠিক আছে, 9টা নিতে হবে যেহেতু। আর এখানে কলাম হতে হবে 3টা, একটা হচ্ছে যে শ্রেণী ব্যবধান, একই কথা, এটা হচ্ছে শ্রেণী ব্যবধান, এটা ট্যালি চিহ্ন, আর এটা হচ্ছে গণসংখ্যা। এই তো শ্রেণী ব্যবধান কত হচ্ছে? শ্রেণী ব্যবধান 5 শ্রেণী ব্যবধানে হচ্ছে। তো 5 শ্রেণী ব্যবধানে যদি করতে চাই তাহলে যেটা প্রয়োজন, সর্বনিম্ন সংখ্যা ছিল কত? 20। তাহলে 20 থেকে আমরা শুরু করি। যেহেতু সর্বনিম্ন সংখ্যা ছিল 20, তাহলে 20 থেকে যদি শুরু করি অঙ্কগুলো ভালো মিলবে, তাই না? যেহেতু একটা মানে কি বলে একে, একটি জোড় সংখ্যা এবং বিদঘুটে সংখ্যা নয় যে 21 থেকে 25 নেব বা 22 থেকে 25, এরকম না। 20 দেওয়াই আছে, আমরা 20 থেকে ধরতে পারি। মনে রাখবে, যদি কেউ 18 থেকে শুরু করে তবুও হবে, তার মধ্যে 20 থাকলেই হবে, তবুও ওখানে এসেই শেষ হবে, তাই না? অর্থাৎ ইচ্ছে অনুযায়ী নিতে হয় এটাকে, তবে সর্বনিম্ন সংখ্যার দিকে লক্ষ্য রাখতে হবে, সর্বনিম্নের উপরে নেওয়া যাবে না, অর্থাৎ 21 থেকে ধরা যাবে না।
এই 20 থেকে ধরা যাবে, 19 থেকে ধরা যাবে, ঠিক আছে, কিন্তু 21 থেকে ধরা যাবে না। তো আমরা 20 থেকেই 5 শ্রেণীর ব্যবধানে লিখি। তাহলে 20 থেকে 24 হচ্ছে 5 ঘর। দেখো 20 থেকে ধরো 20, 21, 22, 23, 24, তাহলে 25 থেকে 29, 30 থেকে 34, তারপর তোমার 35 থেকে 39, 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54। সর্বোচ্চ সংখ্যা আছে তোমার 50, এই যে 50 পেয়ে গিয়েছে। আর এই ঘরটা হচ্ছে মোট লেখার জন্য, আর এখানে যা হবে যোগ করে সেটা। যাই হোক, ট্যালি চিহ্ন। এবার ট্যালি চিহ্ন দেব। আমরা অঙ্কে আগের অঙ্কে যেভাবে সুন্দরভাবে করেছি ঠিক সেভাবে। তবে আমার এখানে বইয়ে তোমরা লক্ষ্য করবে, এখন দাঁড়াও আমি দুই একটু কেটে দিলে বুঝতে পারবে বাকিগুলো। যেমন প্রথমে আছে 20, এই 20টা কেটে দাও আর 20টা এখানে বসাও। 20 আর 20-এর জন্য একটা 20 একটা ট্যালি চিহ্ন দিয়ে দিলাম, একটা লম্বা টান। তারপর হচ্ছে 22, 22 আছে এর মধ্যেই। তারপর 30, 30 আছে, 30টা কেটে দাও। আর 30 কার মধ্যে আছে? এই যে এর মধ্যেই, যে 30 থেকে 34। 25, 25 আছে কার মধ্যে? এই যে 25 থেকে 29। 28 আছে এর মধ্যে এখানে একটা। তারপর হচ্ছে তোমার 30, 30, 30 আছে তোমার এই যে এর মধ্যে 30, এখানে একটা রেখা দিলাম, টান দিলাম। তারপর 35, 35 আছে যে এর মধ্যে। তারপর 40, 40 আছে তোমার এখানে। 25, 25 কোথায়? 25 এই যে এর মধ্যে। 20, 20 আছে এর মধ্যে। 28, 28 আছে এই যে 25 থেকে 29 এর মধ্যে 28। 40, 40 আছে এই যে এখানে। তারপর হচ্ছে 45, 45 আছে এর মধ্যে। এইভাবে তোমরা একটি করে কাটবে আর একটি করে ট্যালি চিহ্ন দেবে। তবে যখন পঞ্চম ট্যালি হবে তখন তোমরা এই যে এইভাবে দিবে, ঠিক আছে। তো এখান থেকে 25 থেকে 29-এর মধ্যে মোট সংখ্যা আছে 6টা, আর এখানে আছে হচ্ছে তোমার 4টা। আর এখানে আমি আগেই করে রেখেছি, এখানে আছে 3টা, তারপর এখানে আছে তোমার 6টা, 1 2 3 4 5 6, 6টা আছে। তারপরে 6টা আছে, 1 2 4 6 5 6, আর তারপরে আছে দুইটা আছে, তারপরে তিনটা আছে, অর্থাৎ এখানে আছে 4 6 3 6 6 2, তারপর হচ্ছে 3। মোট কত হচ্ছে? 3 2 5, 6 6 12, আর 5 17, 18 19 20, 20 20, আর এই যে 6 4 10, তার মানে 30। ওখানে দেখো শ্রমিক সংখ্যা 30 দেওয়া আছে, 30 জন শ্রমিকের 30ই দেওয়া আছে, সো 30টা পেয়ে গেলাম। তার মানে আমাদের গণসংখ্যা সারণীটা সঠিক হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে 14, 15 এই 16টাই এই পর্যন্তই, এবং পরের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। যদি ভালো লাগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করার জন্য অনুরোধ রইল। ভালো থেকো, তোমাদের সর্বদাই সবসময় মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।